আসসালামু আলাইকুম। এখন আমরা একুশের গল্প এই ছোট গল্পটির টাইপ 7 নিয়ে আলোচনা করব। টাইপ 7-এ আছে অভিন্ন তথ্যভিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। চলো আমরা একটু দেখে নিই এখান থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। আচ্ছা, খেয়াল করব সবাই। নিচের উদ্দীপকটি পড়ে 63 ও 64 নম্বর প্রশ্নের আনসার করব আমরা। এখানে বিশিষ্ট অধ্যাপক হাসান আলীর বোনের জামাইকে পাকিস্তানি হানাদার বাহিনী ধরে নিয়ে যায় ডিসেম্বরের 14 তারিখে। এরপর তার খোঁজ পাওয়া যায় না। 16 ডিসেম্বর দেশ স্বাধীন হয়। ফেব্রুয়ারি মাস চলে এলেও সে আর ফিরে আসে না। বোনের কান্নাকাটিতে হাসান আলী বোন জামাইয়ের খোঁজে বের হন, তিনিও আর ফিরে আসেন না, তিনিও নিখোঁজ হন। হাসান আলীর মতো প্রখ্যাত একজন সাহিত্যিক স্বাধীনতার পরবর্তী সময়ে হারিয়ে যান। তিনি কে? আমরা জানি আমাদের একুশের গল্প যে লেখকটি লিখেছেন জহির রায়হান, সেও 1972 সালে নিখোঁজ হয়েছেন। তাহলে উত্তর হচ্ছে কি খ নাম্বার প্রশ্ন, 63-র খ। চলে যাব আমরা 64-তে। উক্ত লেখকের উল্লেখযোগ্য গ্রন্থগুলো কি? অর্থাৎ জহির রায়হানের যে সকল লেখালেখি আছে সেগুলো কি? আরেক ফাল্গুন তার লেখা, যোগাযোগ তার লেখা না, হাজার বছর ধরেও আমাদের জহির রায়হানের লেখা। তাহলে 64-র 1 ও 3 কারেক্ট আনসার। আমরা নিচের উদ্দীপকটি পড়বো এবং 65 66 নাম্বার আনসার করব। খেয়াল করব, পাভেল গ্রামের ছেলে, লেখাপড়া করে শহরে, ছাত্রজীবন শেষ করার আগেই বিয়ের কাজটি সেরেছে। দেশে যে কোনো প্রয়োজনে মিছিলের অগ্রভাগে দেখা যায় তাকে। পাভেল শুধু লেখাপড়ায় মনোযোগী নয়, দেশপ্রেমিকও, দেশের জন্য জীবন দিয়ে সেটা প্রমাণ করেছে। আচ্ছা, তো উদ্দীপকের পাভেলের মধ্যে একুশে গল্প নামক ছোট গল্পে তপুর যে বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে, আমি একটু খেয়াল করবো তপুর কোনগুলো। অবশ্যই স্বদেশ প্রেম এবং আত্মদান। উদ্দীপকে ভাষা প্রীতির কথা বলা হয় নাই, তো সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে 1 ও 3, 2 নাম্বারটা কারেক্ট আনসার। এরপরে আমরা দেখব 66 নাম্বার, পাভেলের জীবনদানের আলোকে একুশে গল্প নামক ছোট গল্পে বিধবা রমণীটিকে দেখো, বিধবা রমণীটি হচ্ছে তপুর স্ত্রী রেণু। পাভেলের জীবনদানের কারণ এখানে আমরা উদ্দীপকে পাভেলের স্ত্রীর কথা সরাসরিভাবে বলা নাই, বাট পাভেল বিয়ে করেছে, তো পাভেল বিয়ে করার পরে সে মারা গেছে, তো তার মানে তার বউ কি বিধবা হয়েছে। তো এই বউ উদ্দীপকের পাভেলের স্ত্রীর কথা সরাসরি বলা না হলেও আমাদের গল্পে কিন্তু তপুর স্ত্রীর কথা বলা আছে। আর প্রশ্নটা করেছে পাভেলের জীবনদানের আলোকে একুশে গল্প নামক ছোট গল্পে বিধবা রমণীটিকে তপুর স্ত্রী রেণু। ওকে, এর পরবর্তী আমরা আরেকটি উদ্দীপক দেখব। উদ্দীপকটি পড়ে 66 এবং 68 নম্বর প্রশ্নের উত্তর দিব আমরা। পুলিশের অত্যাচারের বিরুদ্ধে রংপুরের ছাত্রনেতা আবু সাইদ দুই হাত প্রসারিত করে দাঁড়ান। পুলিশ তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে। আবু সাইদের মতো বীরদের আসলে কোনো মৃত্যু নেই, বারবার ফিরে আসে প্রেরণা হয়ে। আমরা কিন্তু এটার ঘটনা সবাই জানি। কিছুদিন আগে আমাদের যে আন্দোলন গেল, সে আন্দোলনে আবু সাইদ নামে একজন ছেলে ছিল যে কিনা পুলিশের সামনে হাত এরকম প্রসারিত করে ছড়িয়ে, প্রসারিত মানে ছড়িয়ে দাঁড়িয়েছিল, পুলিশ তাকে গুলি করে খুব কাছ থেকে। এই ঘটনা কিন্তু পুরো দেশে ছড়িয়ে যায়। তো সেটারই উদ্দীপক এখানে। তো উদ্দীপকের আবু সাইদকে একুশে গল্প নামক ছোট গল্পে কার সঙ্গে তুলনা করা যায়? তপুর সঙ্গে। আমরা জানি আবু সাইদ যেমন জীবন দিয়েছে দেশের জন্য, আর তপুও দেশের জন্য জীবন দিয়েছে। আচ্ছা, এখানে কোন বৈশিষ্ট্যের তারা এক সূত্রে গাঁথা, অর্থাৎ উদ্দীপকের তপু আর আবু সাইদ কোন বৈশিষ্ট্যে গাঁথা? আত্মত্যাগের, দুর্বিনীত স্বভাবে, বীরের অমরতায়। আচ্ছা, সঠিক উত্তর হবে 1 ও 3। দুর্বিনীত বলতে বোঝাচ্ছে বাজে চরিত্র, অত্যাধিক সাহস বা ভালো কিছু না, সেই চরিত্রে, এটা কারেক্ট আনসার না। তার মানে 1 ও 3 আমাদের এখানে কারেক্ট আনসার। 1 ও 3 আমাদের এখানে কারেক্ট আনসার। তো এইভাবেই আমরা আমাদের একুশের গল্পের টাইপ 7 শেষ করে ফেললাম। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো এবং তোমাদের কাছে খুব সহজ মনে হয়েছে। আসসালামু আলাইকুম।